নারে তকবীর, আল্লাহু আকবার। দিন ইসলাম জিন্দাবাদ, বাংলাদেশ জিন্দাবাদ, ছারছীনা দরবার শরীফ জিন্দাবাদ। ব্রাদারান ইসলাম, আসসালামু আলাইকুম। ছারছীনা দরবার শরীফের কুতুবুল আলম শেখুল মাশায়েখ পীর শাহ সুফি হজরত মাওলানা নেসারউদ্দিন আহমদ রহমাতুল্লাহি আলাইহির তিয়াত্তরতম ও মুজাদ্দিদ জামান কুতুবুল আলম পীর শাহ সুফি হজরত মাওলানা আবু জাফর মোহাম্মদ সালেহ রহমতুল্লাহ আলাইহির পঁয়ত্রিশতম এবং মরহুম পীর সাহেব কেবলা বাহরে শরীয়ত মুজাদ্দিদ জামান কুতুবুল আলম শাহ সুফি হজরত মাওলানা মোহাম্মদ মুহিবুল্লাহ রহমতুল্লাহ আলাইহির একম বার্ষিক ইসালে সোয়াব মাহফিল ও বাংলাদেশ জমাইয়াতে হিজবুল্লাহ সম্মেলন দু হাজার পঁচিশ। স্থান ছারছীনা দরবার শরীফ, নেসারাবাদ, পিরোজপুর। তারিখ আগামী ষোলো, সতেরো ও আঠারোই মাঘ মোতাবেক তিরিশ, একত্রিশে জানুয়ারি ও পহেলা ফেব্রুয়ারি দু হাজার পঁচিশ, রোজ বৃহস্পতি, শুক্র ও শনিবার। উক্ত মাহফিলে ছারছীনা দরবারের ওলামা, খলাফা, তালিমদাতা, পীর ভাই, মুহিব্বিন ও বাংলাদেশ জমায়াতে হিজবুল্লাহর সকল কর্মী ও দিনদার মুসলমানগণকে এই মাহফিলে যোগদান করার জন্য বিশেষভাবে আহ্বান করা যাচ্ছে। আহ্বানে হজরত মাওলানা শাহ আবু নসর নেসারউদ্দিন আহমদ হুসাইন মাদ্দাজিল্লুহুল আলী পীর সাহেব, ছারছীনা দরবার শরীফ। উক্ত মাহফিলে আপনারা দলে দলে যোগদান করিয়া দোজাহানের কামিয়াবি হাসিল করুন।